হাই বন্ধুরা, কিছুক্ষণ আগে একটা দুঃখ সংবাদ শুনলাম। এই দুঃখ সংবাদটি আজ তুলে ধরছি। এই purulia Express কাঞ্চন ঝড়ার যে চ্যানেলটি ছিল, আর সেই চ্যানেলটি আর আপনারা কেউ দেখতে পাবেন না। এই ছ তারিখের মধ্যে চ্যানেলটি বন্ধ হয়ে যাবে। জানি না কি কারণে হয়েছে, খুব দুঃখের বিষয়। অনেকগুলো সাবস্ক্রাইবার ছিল এবং গরিব ছেলের যা কিছু পয়সা ইনকাম করতেছিল তা থেকে বঞ্চিত হলো এবং সেই চ্যানেলটি আর আপনারা দেখতে পাবেন না। কোনো আপলোড বা গান টান কোনো কিছু পাবেন না দেখতে। জানি না কী কারণে এইভাবে চলে গেল চ্যানেলটি। সেই বিষয়ে কাঞ্চন খুড়ার খুব কষ্ট এবং আমাদেরও কষ্ট হচ্ছে। জানি না কী কারণে চ্যানেলটি যাওয়ার জন্যে অত্যন্ত গরিব ঘরের গরিব ঘরের ছেলে ছিল কাঞ্চন খুড়া, কিন্তু চ্যানেল একটি খুলেছিল পুরুলিয়া এক্সপ্রেস, সেই চ্যানেলটি আর থাকবে না। কীভাবে আছে তার মুখেই শুনে নিন।
বন্ধুরা, মানে আজকে কি বলবো, খুব দুঃখের বিষয়। মতলব আমার ছ তারিখে ছ তারিখ ছ তারিখের পরে পুরুলিয়া এক্সপ্রেস চ্যানেলটা তোমরা দেখতে পাবে নাই। তো বলে তোমাদেরকে একটু জানাই দিই। আর পুরুলিয়া জেলায় তো আর বিশাল ব্যাপার একটা হবে, আর কি বলবো, আমি এটাই বলে দিয়ে রাখছি। চ্যানেল মনুক আর যাই হোক, কে করছে কি করছে জিনিসটা একটু বাছনিক করে জানিয়ে লি। আর আগুন তো জ্বলবে কি, বিশাল ব্যাপার জ্বলবে। আমার ছ তারিখের পরে চ্যানেলটা আর পাবে নাই।